Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সম্প্রতি কিছুদিন আগে একটি ঘটনায় চাঞ্চল্য ছড়ায় শিলিগুড়িতে। অনলাইন মাধ্যমে প্রতারণার ছক বানচাল করল স্থানীয়রা। হাতে নাতে এক নাবালিকা ও এক যুবককে ধরে ফেলল siliguri পুরনিগমের চৌদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। জানা যায়, দীর্ঘ বেশ কয়েকদিন ধরে ওই ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দোকানে দোকানে গিয়ে বিভিন্ন জিনিস কেনাকাটা করত এই দুজন। অনলাইন মাধ্যমে টাকা দেওয়ার কথা বলে কিউআর কোড স্ক্যান করে স্ক্রিনশটও দোকানদারদের দেখাতো তারা, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকত না টাকা। একাধিকবার বেশ কয়েকজন দোকানদারের সঙ্গে এই ঘটনা ঘটার পর দোকানদাররা একত্রিত হয়ে ওই নাবালিকা এবং ওই যুবককে চিহ্নিত করে। শনিবার সেই মতো ওই ওয়ার্ডে আকাশ নার্সিংহোমের সামনে ওই দুজনকে হাতে নাতে ধরে ফেলে তারা। তারপর পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে দুজনকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। জানা যায়, ওই নাবালিকা এক স্কুল ছাত্রী এবং ওই যুবক কলেজে পড়াশোনা করে। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে বলে অনুমান স্থানীয়দের। পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
কি হয়েছিল বিষয়টা বলতো?
বিষয়টা হচ্ছে এরা গত দু মাস ধরেই প্রত্যেকটি দোকানে, মানে কোনো কোনো হতে পারে গ্যাসের দোকান, লটারির দোকান বা কাপড় জামার দোকান, সব দোকানেই যাচ্ছে। যাওয়ার পরে এরা ওখান থেকে ছোটো মোটো কোনো একটা জিনিস নিচ্ছে, ধরুন শার্ট নিয়ে নিল বা ধরতে পারেন গ্যাসের কোনো ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিচ্ছে। এবার নেওয়ার পরে সেখানে বিল হচ্ছে ধরুন হাজার টাকা। সেখানে হাজার টাকা বিল হওয়ার পরে ওরা বলছে হাজার টাকা দিয়ে দাদা আমরা হাজার টাকা এই জিনিসের পেমেন্ট করছি, প্লাস আমরা পেমেন্ট করবো হচ্ছে আপনি আমাকে হাজার টাকা আরও এক্সট্রা ক্যাশ দিন। তো তারপরে কি করছে এরা স্ক্যানারটার ফটো নিয়ে নিচ্ছে, স্ক্যানারটার ফটো নিয়ে তাদের সঙ্গে আরও কিছু লোকজন আছে ইনস্টাগ্রামে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে। এবার কন্ট্যাক্ট করে তাদেরকে ওই স্ক্যানারটা পাঠাচ্ছে, তারা সেই স্ক্যানারটা নিয়ে অনলাইনে কোনো একটা কিছু করে সেই পেমেন্টটাকে সাকসেসফুল দেখাচ্ছে। এবার অনেকই দোকান আছে যেগুলোতে হয়তো মাইক সেট আপ নেই, খালি স্ক্যানার লাগানো আছে, সেই স্ক্যানারে সাকসেসফুল দেখাচ্ছে। লোক ভেবেছে হয়তো দশ পনেরো মিনিট বা বিশ মিনিট পরে হয়তো টাকাটা রিটার্ন চলে আসবে, তাহলে কোনো অসুবিধা নেই। তো তারা তখন তাকে টাকাটা এবং জিনিস দিয়ে দিচ্ছে। সেই জিনিসটা দেওয়ার পরে যখন লোকজন জানতে পারছে যে না কোনোভাবেই কোনো কিছু নেই, কোনো টাকাও আসছে না, কোনো কিছুই না, তারপরে এইভাবে করে করে গত দু মাস ধরে আমাদের ধরা চলছে। ফেসবুকে সবাই যারা আছেন, যত দোকানদার আছেন, তারা তারা সবাই জিনিসটাকে ইসে করেছেন, সবাই যে যার সঙ্গে কানেক্ট করেছেন, কানেক্ট করে আজকে নেহাত একটা লটারির দোকানে সেম জিনিস হয়েছিল। সেম জিনিস হওয়াতে কিন্তু তাদের সচেতনতা ছিল যে যে না এই জিনিসটা টাকা যখন তো দুজন ছিল, এরা দুজন ছিল, কোনো কোনো দোকানে আবার তিনজন করছে, কোনো কোনো দোকানে চারজন যোগ করছে। এদের একটা বড় একটা গ্রুপ আছে। আমরা এটা চাই যে পুরো গ্রুপটা সামনে আসুক, কারণ এটা মানুষের সচেতনতা হয়। আজকে আমরা হয়তো বুঝছি অনলাইনের ব্যাপারটা, আমাদের বাবা মা বয়স্ক হয়ে গেছে, তারা তো নিশ্চয়ই বুঝবে না, তাদের সঙ্গে অনলাইন ফ্রডটা হতেই পারে। তো এইভাবে যদি চলতে থাকে, একটা গরিব মানুষ কামাচ্ছে সারাদিন, হয়তো হাজার টাকা তার দোকানে কামায় নয়নি, হাজার টাকা সে সারাদিনে কামায়নি, কিন্তু একে দু হাজার টাকা দিয়ে দিচ্ছে, সে দু হাজার টাকা দিয়ে দিচ্ছে। এইভাবে প্রশাসনকে তো সেটার জায়গায় তো কোনো একটা ইসে তো করতে হবে, কারণ প্রশাসন যদি এভাবে না আগায় বা আমরা যদি সচেতন না হই, এইভাবে যদি জিনিসটা সচেতন সবার মধ্যে না ছড়িয়ে পড়ে, তাহলে কোনো না কোনোভাবে এরা দিনের পর দিন আমাদেরকে ফ্রড করতে থাকবে। যত আম লোক আছে যারা বুঝতে পারে না।
কোন এলাকায় করছিল আজকে?
আজ এই এলাকাটাতে এই রাস্তায় অলরেডি চার পাঁচজন ছজনের সঙ্গে এরকম হয়েছে। তারপরে আজকে একটা লটারির দোকানে সেম ঘটনা, পাঁচশো টাকার লটারি নেওয়া হয়েছিল, সেখানে পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা পেমেন্ট করেছে। বলেছে বাড়িতে অল্প অসুবিধা আছে, তুমি হাজার টাকা পেমেন্ট করো, আমি হাজার টাকা আমাকে পাঁচশো ক্যাশ দাও আর পাঁচশো টাকা আমি পেমেন্ট করছি বলে সেম সাকসেসফুল দেখিয়েছে, কিন্তু তারা ধরেছে। আর আরও দুজন যারা ছিল পুরনো বেঁধে রাখা হয়েছিল তাদের, পুলিশ আসছে, পুলিশ এসেছে, পুলিশ তাদের নিয়ে যেতে চেয়েছে। কিন্তু এখানকার সকলে যারা আছে আমাদের একটাই দাবি যে ওনার টাকাটা দেওয়া হোক এবং সবাইকে সচেতন করে দেওয়া হোক যে এরা আসলেও ফ্রড। এই ফ্রড জিনিসটা যদি কন্টিনিউ হতে থাকে, আজকে আমার সঙ্গে হচ্ছে, কালকে আরেকজনের সঙ্গে হচ্ছে, সেটা যাতে না হয়, সবাই যেন জানে এরা ফ্রড, এরকম কোনো স্ক্যাম হতে পারে। আমাদের সচেতন করাটা মেন উদ্দেশ্য।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.